হুম হুম।
যে জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার চাইছে রাজ্যবাসীকে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা প্রদান করতে, সেই জায়গায় বিদ্যুৎ দপ্তরের একাংশ আমলাদের কর্তব্যের গাফিলতিতে কালিমা লিপ্ত হচ্ছে রাজ্য সরকার। এমনই ঘটনা এবার পরিলক্ষিত হলো ত্রিপুরার খোয়াই জেলার তেলিয়ামুড়া মহকুমাতে। তেলিয়ামুড়া মহকুমা বিদ্যুৎ দপ্তরের অধীন ডিভিশন ওয়ানের সিনিয়র ম্যানেজার উৎপল করের দায়সারা কর্তব্য পালনে বিদ্যুৎ সমস্যার চরম ভোগান্তির শিকার হচ্ছে তেলিয়ামুড়াবাসী। একদিকে তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহা রায় তেলিয়ামুড়াবাসীকে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা প্রদানের স্বার্থে দিবারাত্রি প্রচেষ্টা চালিয়ে গেলেও উৎপল বাবুদের মতো একাংশ বিদ্যুৎ দপ্তরের আমলাদের বদান্যতায় সুষ্ঠু বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন তেলিয়ামুড়াবাসী। আজ থেকে বেশ কিছুদিন পূর্বে স্থানীয় বিধায়িকা তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের উঁচুতলা থেকে নিচুতলার সকল কর্মীদের নিয়ে তেলিয়ামুড়া বিদ্যুৎ পরিষেবাকে নিরবিচ্ছিন্ন রাখতে বৈঠকের মাধ্যমে নির্দেশ দিলেও তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তর ডিভিশন ওয়ানের সিনিয়র ম্যানেজার উৎপল কর এবং ওনার সঙ্গীরা নির্লজ্জের মতো নিজেদের কর্তব্য পালনে গাফিলতি চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। উল্লেখ্য, গতকাল থেকে সন্ধ্যা থেকে দীর্ঘ প্রায় কয়েক ঘন্টা তেলিয়ামুড়া বিদ্যুৎ ব্যবস্থা সম্পূর্ণভাবে বিকল হয়ে পড়েছে। সেই সঙ্গে বিদ্যুৎ দপ্তরে যোগাযোগ করার একমাত্র মাধ্যম ল্যান্ডফোনটিও সম্পূর্ণ বিকল থাকার ফলে জনমানব তারা দপ্তরকে বিভিন্ন সমস্যার কথা জানাতেও পারছেন না। অন্যদিকে দপ্তরের কর্মীদের বক্তব্য যে দপ্তরের সিনিয়র ম্যানেজার উৎপল কর নাকি দায়িত্ব কাণ্ডজ্ঞানহীন মনোভাব নিয়ে প্রতিদিন বিকাল পাঁচটা বাজতে না বাজতেই নিজের আগরতলাস্থিত বাড়িতে চলে যান, যার ফলে বিদ্যুৎ ব্যবস্থা বিকল হয়ে পড়লে সচল করার মতো কোনো উপায় আর থাকে না। সিনিয়র ম্যানেজার উৎপল করের এই ধরনের কর্মকাণ্ড দেখে জনমনে চাপা ক্ষোভ বিরাজ করছে, আর এই চাপা ক্ষোভ যে কোনো সময় আছড়ে পড়তে পারে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের উপর। তেলিয়ামুড়াবাসী চাইছেন যে অতি দ্রুত সিনিয়র ম্যানেজার উৎপল করকে সরিয়ে একজন দায়িত্বশীল সিনিয়র ম্যানেজারকে তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের ডিভিশন ওয়ানের দায়িত্ব প্রদান করা হোক।
নাম্বারটা কত?
Zero three eight two five two nine five two three one.
হুম, এই নাম্বারটা ফোন কি ঢুকতেছে নি?
ফোন তো ঢুকতে সকালে ঢুকছে, আবার বিকেলে খারাপ হয়ে গেছে, মানে
অক্ষণ অক্ষণ ঢুকতেছে নি?
না ফোন ঢুকে নাই,
এখন তো সারা তেলে আমরা কারেন্ট আসেনি নাই। কতক্ষণ ধরে কারেন্ট নেই?
ঘন্টা খানিক তো হয়ে যাবে।
তো এক ঘন্টা ধরে কারেন্ট নাই, তো এটার ভিতরে ফোন করতেছি, আমরাও ফোন করতেছি, ঢুকতেছে না, এটা কী সমস্যা?
দেখেন আমরা অফিসের তারা বলছে গামাই বাড়ি যোগাযোগ করে পারলি পাবলিকে, মনে তো
গামাই বাড়ি কেমনে যোগাযোগ করবো? যার যার তো আলাদা আলাদা sub division one, sub division two, আলাদা আলাদা ফোন নাম্বার আছে। গামাই বাড়ি কি যোগাযোগ করবেন? এটা তো
আমরা হলো ডিভিশন হলো মেইন হলো গামাই বাড়ি,
সাধারণ মানুষের কি আর গামাইবাড়ি যোগাযোগ করার মতো নিয়ে আছে?
গামাই বাড়ি অ্যাকচুয়ালি গামাই বাড়ি না,
আপনার তো এটা তো হেল্পলাইন নাম্বার না, জরুরিকালীন নাম্বার।
সমস্যা হলে তো আগে এইচডিপি ওরে কইব না থানাত কইব, আগে তো থানাত কইব না। তো এটা তো মনে সিস্টেমটা।
যেটা আমরা যে আগের যে সিস্টেম চলে আসে যে আমরা কোনো কিছু প্রবলেম হলে গামাই বাড়ি কল করলে এরা ম্যানেজারের সাথে যোগাযোগ করে, তখন তো তৎক্ষণাৎ স্টাফরে কল করে দেয়।
হুম তা আপনারা তো এই যে আপনার প্রত্যেকটা সাব ডিভিশনে যে sub division one, sub division two এর ভিতরে যে এই যে ল্যান্ডলাইন নাম্বারটি লাগিয়ে রাখছেন, এটি তো সার্কুলেট করা হয়েছিল পাবলিকের লেগে। তো এখন যে এটি বন্ধ, আবার যে গামাই বাড়ি ফোন করতো, এই নাম্বারটা তো না, এটা অ্যানাউন্স করা হয়েছে নি?
হ্যাঁ, না নাম্বার তো ভালো, সকালে তো ফোন আছে, কিন্তু বিএসএনএল টাওয়ার প্রবলেম হলে তো আমরা কিছু করতে পারতাম না। ব্যাপারটা হচ্ছে যেটা
এটা কি মানে এমন কত কতক্ষণ পরে পরে সমস্যা?
আজকে মাস দেড় মাস ধরে এমন বিএসএনএল সমস্যা হইতেছে।
তা আপনি দিয়ে দিন করলেন যে এটা কোনো সমস্যা নাই,
সমস্যা হচ্ছে দিনের বেলা ঠিক আছে, রাত্রেবেলা আবার খারাপ হয়, আবার যে রাত্রেবেলা ভালো থাকে দিনের বেলা খারাপ হয়ে যায়। এটা তো বিএসএনএল লেগে এমন হইতেছে। কিতা করুম কোন, আমি তো আমরা বয়স টেলিফোন ধরবার লাগে, কিন্তু কিতা করবো, অনেক যদি বিএসএনএল যদি খারাপ থাকে তো কিছু করতে পারতাম না আমরা।
জানাইছেন নি বিএসএনএল আপনারা?
জানানো হয়েছে বিএসএনএল জানানো হয়েছে, আমরা অফিসে তো জানানো হয়েছে, বিএসএনএল অফিসে দেখতাছি দেখতাছি
কি কইছে বিএসএনএল? না, এটা তো জরুরি পরিষেবা, তো আপনারা তো এটা দেখা দরকার।
এবার আমরা অফিসারও আমি জানাইছি যে আমার টেলিফোন দুদিন পর পর ডেড হয়ে যাবে, আমরা এসডিপি ওরে জানাইছি আমি,
কোন অফিসার রে? নাম কি?
উৎপল কর।
উৎপল কর, ম্যানেজার, সিনিয়র ম্যানেজার।
হুম, তাহলে আমি জানাইছি, তাই বলছে ঠিক আছে আমরা এটা দেখতাছি বিষয়টা কিতা করা যায়, কিন্তু কিন্তু কিতা করবো, পাবলিক তো আমার ধরে, কারণ আমি যেহেতু টেলিফোনে বই পাবলিক আমার ধরে, কিন্তু আমি তো কথা বলতে বাধ্য। অরিজিনালি আমরা আগে সিস্টেম আসলো গামাইবাড়ি ফোন করবার লেগে, কিন্তু গামাইবাড়ি তো ওখানে পাবলিকে জানাই দিব যে গামাইবাড়ি, কিন্তু অরিজিনালি আগে করতো
গামাইবাড়ি গামাইবাড়ির কোনো নাম্বার টাম্বার কি পাবলিকের মধ্যে সার্কুলেট করা হয়েছে?
আছে না সার্কুলার বলতে এটা
এই ফোনটি তো আজকে ধরে চলতেছে না, ফোনটি কত বছর ধরে চলতেছে?
আমি তো দি পাইছি না, আমরা আগের থেকে চলতেছে
মানে এটা মান্ধাতা আমলের ফোন।
হ্যাঁ, তাইলে তাহলে এই তাইলে অক্ষণে কেমনে আপনার এই গামের বাড়িতে ফোন করবো আপনার তো?
না, আগের থেকে গামাইবাড়ি আমার কনজিউমার কাছে কমসে কম সবার কাছে এরিয়ার মধ্যে সবার কাছে থাকে কম বেশি, কারণ একটা যখন একটা বিপদ হয় তখন গামাইবাড়ি কল করে রাত্রেবেলা, কারণ রাত্রেবেলা তো নাইট ডিউটি শিফট চালু হয়েছে বেশি দিন হয়েছে না, আগে তো নাইট শিফট আসতো না, তখন গামাইবাড়ি থেকে কল করা হইতো।
আচ্ছা, হুম, এই ফোনটি কেটে রাখছেন তাহলে?
এটি তো আমরা অফিসিয়ালি ফোন, যেমন ধরেন পাবলিকে কল করে কলে দিবার লেগে, কিন্তু রাত্রিকালীন যখন সমস্যা,
তা আপনারা রেজিস্টার দিছে কল মেনটেন করতেন, পাবলিকের কল মেনটেন করার লেগে তো রেজিস্টার দিছে, তো এটির যদি কোনো কাজ হই না থাকতো তো আপনারা রেজিস্টার করে কইছে মেনটেন করতাম।
হ্যাঁ বিএসএনএল টাওয়ার খারাপ, তখন আমরা কাজ করুন কেমন?
এইটা কোন আপনার কোন কেন গামের বাড়ি ফোন করতাম, আপনি কইবেন যে আপনার ফোনটা নষ্ট, ঠিক আছে না? তাহলে তো আপনার রেজিস্টার দিল, নইলে আপনার বাড়ি এখানে বয়লো, নইলে সবাই বললো গামাই বাড়ি ফোন করো।
বিএসএনএল টাওয়ার খারাপ, এই কারণে আমরা করতে পারতেছি না।
হুম, এইটা কোন এখন যে তেলে আমরা ঘন্টা দেড় ঘন্টা ধরে কারেন্ট নাই, আপনার ম্যানেজার কই? সিনিয়র ম্যানেজার আসেনি? স্টেশনে আসেনি?
সিনেমা স্টেশন এখন নাই, কেন সাড়ে পাঁচটা বাড়িতে গেছে, বাড়িতে গেছে
কয়টা কই গেছে? কয়টার সময় গেছে?
সাড়ে পাঁচটা।
কোন জায়গাতে বাড়ি তাইনের?
আগরতলাতে।
তাইনের তো স্টেশনে থাকার কথা এই সময়গুলিতে বা এমন সমস্যা হইলে তাইনে নাই কেন?
তাইলে ম্যানেজারের উপরে দায়িত্ব দিয়ে গেছে, যে কোনো একজন ম্যানেজার কাছে দায়িত্ব থাকে, এরা দেখে।
একটা একজনের পক্ষে কি পুরোটা খাবার দেওয়া সম্ভব নেই? সবাই তো নিয়ম।
বিষয়টা অফিসার তারা বিষয়টা তো আমরা করতে পারতাম না, কারণ কেন আমার যেটা দায়িত্ব দিছে আমি দায়িত্বটা আমার দায়িত্বটা পালন করি।
তার মানে ওখানে সিনিয়র ম্যানেজার নাই?
না, না, কারণ আমার যে দায়িত্ব দিছে এই দায়িত্ব পালন করি, কিন্তু অফিসার তারা ব্যাপারটা তো অফিসার তারা জানে।
স্টেশনে নাই।
নিয়ম মাফিক কি তাহলে তেলিয়ামুড়াতে থাকার কথা স্ট্যান্ড বাই?
নিয়ম মাফিক তো থাকবার কথা।
তো তাহলে থাকার কথা স্ট্যান্ড বাই, তো থানে থাকেনি
হ্যাঁ, না, তাহলে তো আইসে এক মাস শিফট হয়েছে না কইলো,
এই কারণে থাকে না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।